হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি গাজরের কেক recipe নিয়ে হাজির হয়েছি। আর এই কেকটি ভীষণই জালিদার, তুলতুলে নরম হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। এটা আমি ডিম দিয়ে তৈরি করছি, আর ডিম দেওয়ার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করেছি। তো বন্ধু, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধু, গাজরের কেক রেসিপিটি কীভাবে তৈরি করেছি দেখে নিন। প্রথমে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দুটো ডিমকে ভেঙে দিয়ে দিচ্ছি, একশো কুড়ি গ্রাম মতো চিনি দিচ্ছি আর ষাট এমএল মতো সাদা তেল এখানে দিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলোকে এবার মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ আমি হ্যান্ড মিক্সারটাকে চালনা করব। আপনারা যে কোনো হ্যান্ড উইক্স দিয়েও এটাকে ভালো করে ফেটিয়ে নিতে পারেন। চিনিটা মনে হচ্ছে গলে এসেছে, তো খুন্তি দিয়ে দেখে নিয়ে আমি একটা সিলিকনের স্প্যাচুলার সাহায্যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখুন গলে গেছে। এবার এর মধ্যে দুশো চল্লিশ গ্রাম মতো ময়দা দিয়ে দিচ্ছি। আর যে কাপে ময়দা দিয়েছিলাম ওই কাপে গাজর করে নিয়ে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। একের চার চা চামচ লবণ দিচ্ছি, হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার আর একের চার চা চামচ ভ্যানিলা এসেন্স দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, কিন্তু ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, আর একটু পাতলা করতে হবে। এবারে আমি কিছুটা দুধ নিয়ে নেব। একটুখানি দুধ দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করব। ভালোভাবে মিশিয়ে পাতলা করছি একটু। কেকের জন্য সম্পূর্ণ আমার ব্যাটারটা রেডি। দেখুন কেমন পাট পাট হয়ে পড়ছে। কেকের জন্য এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে রেখে দিই। এবার একটা এখন একটা কেক টিন নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সাদা তেল কিংবা ঘি কিংবা মাখন ব্রাশ করে দিতে পারেন। আমি এখানে ঘি ব্রাশ করে দিচ্ছি, ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি যাতে কেক না লেগে যায় গায়ে। এবার একটা ব্যাটার পেপারকে গোল করে কেটে নিয়েছি, তো এই কেক টিনের তলে বসাবো বলে দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে আবারও ঘি ব্রাশ করে দিচ্ছি। এখানে যে কোনো কাগজও ব্যবহার করা যেতে পারে। তো এবার যে কেকের ব্যাটার রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা ঢালার পরে এই পাত্রটাকে একটু ভালো করে থুপে নেব, যাতে এর ভেতরে যদি বাতাস থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। অন্যদিকে একটা পাত্রকে প্রি হিট করতে দিয়েছিলাম দশ মিনিটের জন্য হাই ফ্লেমে, রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটা কাগজ দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এর উপরে এবার কেক মোলটাকে সাবধানে বসিয়ে দিচ্ছি, না হলে ছ্যাঁকা লেগে যেতে পারে। এবার ঢেকে দিলাম আর পনেরো মিনিট পর মিডিয়াম টু লো ফ্লেমে এসে খুলব। তার আগে এই ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম। পনেরো মিনিট হয়ে গেছে, কেকটা হতে শুরু করেছে। এবার আমি এর উপরে কাজু ছিটিয়ে দিইনি, এবার একে একে কাজু বসিয়ে দিচ্ছি। তাহলে পরে আগে যদি দিতাম তাহলে এটা পুরোপুরি কেকের মধ্যে ঢুকে যেত, এ কারণে দিইনি। পনেরো মিনিট হয়ে হওয়ার পরেই দিয়েছি। আবারও কুড়ি থেকে পঁচিশ মিনিট দিলাম। এবার দেখুন কতটা সুন্দর কালার এসেছে, হয়েও গেছে মনে হচ্ছে। তো চাকু দিয়ে দেখলাম যে চাকুর গায়ে লাগেনি, এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আরও দশ মিনিট পর আমি হাত দিয়েই তুলে নিচ্ছি। আপনারা খুব সাবধানে তুলবেন, নাহলে হাতেও গরম তাত লাগবে। তো এবার কেকের চারিপাশটা চাকু দিয়ে এটাকে খুলে নিচ্ছি কেকটাকে। দেখুন সুন্দরভাবে মনে হচ্ছে উঠে যাবে, আর কেকটা দেখতে খুব সুন্দর হয়েছে। এবার প্লেট এর উপর দিয়ে দেব। দেখুন স্পঞ্জি হয়েছে। প্লেটটাকে এর উপরে দিয়ে দেব, দিয়ে উল্টে দেব, দিয়ে এবার এই পাত্রটার উপরে একটু থুপে দেব। এটা গরম আছে, দেখুন কতটা সুন্দর উঠছে মনে হচ্ছে। দেখি, হ্যাঁ এটা গরম আছে, ভাপ বেরোচ্ছে। তো আর একটু ঠান্ডা করে আমাকে ঢালতে হতো, তাহলে একটু সুন্দরভাবে উঠতো। এবার কেটে নিই, দেখি কতটা সুন্দর হয়েছে কেকটা। ভেতর থেকে জালিদার স্পঞ্জি কি স্পঞ্জি তো হয়েছে বোঝাই যাচ্ছে, জালিদার হয়েছে কিনা দেখি। তো কেটে নিয়ে দেখি ভেতরটা কেমন হয়েছে। কেকের কালারটা খুব সুন্দর হয়েছে, ও দারুণ হয়েছে। এর ভেতরটা ভীষণই জালিদার হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে এখন নরম তুলতুলে কতটা সুন্দর। আর এটা আমার ছেলে ভীষণই ভালোবাসে খেতে। আমি মাঝে মধ্যেই কেক এইভাবে বানিয়ে দিই বাড়িতে আমার ছেলেকে। তো বন্ধু, এইভাবেই কেক বাড়িতে বানিয়ে ফেলেন, খান, আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণে ধন্যবাদ।